একটা কথা আছে না, যার কেউ নেই তার ভগবান আছে। এই কথাটা সত্যি অতি বাস্তব কথা। কারণ আমি বিশ্বাস করি আমার কাছে ভগবান আছে। কারণ আমি যখন বাড়ি থেকে আসছি ভাবছি যে আমি কোথায় থাকব। এত মানুষের কাছে এত কিছু শুনেছি এবং এত ইউটিউবে ভিডিও দেখেছি, সবাই বলছে যে অনেক টাকা থাকার জন্য, যেখানে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, যাকে কোনো ব্যাপার নেই, যাই তো আগে। তো এই ভেবেই আমি চলে এসেছি ত্রিবেণী সঙ্গম প্রয়াগরাজ কুম্ভ মেলায় দশ তারিখ। আসতেই আমি ওখান থেকে নেমে অটোরে উঠি। আমাকে তা মানে বিনা শুল্ক এক যেখানে থাকার এক ব্যবস্থা আছে সেখানে দেখিয়ে দিলেন এবং সেখানে আমি রাত্রকুনি থাকলাম কোনো প্রকারে চার পাঁচ ঘন্টা, কারণ আমি এসে পৌঁছেছি চারটের সময়। তারপর আমি হাঁটতে হাঁটতে ত্রিবেণী সঙ্গমে এসে হাজির। পুণ্য স্নান, অমৃত স্নান করলাম। করার পর খুব ক্লান্ত হয়ে পড়েছি এবং ঠাকুরকে ডাকছি যে হে ঠাকুর, আমরা কোথায় যাব। আমার সঙ্গে দুটো আমার ছাত্রও ছিল, তারাও বলছিল যে স্যার একটা জায়গা করুন। সবাইকে জিজ্ঞাসা করছি কোথায় থাকা যায়, সবাই আমাকে বলছে যে এখানে থাকার মতো কোনো ব্যবস্থাই নেই, এখানে মানে এমনই একটা অব পরিস্থিতি যে তুমি কোথায় তুমি থাকতে পারবে না। তো মনটা খুব খারাপ হয়ে গেল। তবে একদম খারাপ হয়নি, তাও মনের মধ্যে আস্থা আছে যে আমি হয়তো পুরো নিরাশ হয়ে যাব না, কেন আমরা এখানে দু তিন দিন থাকবো। তো কেউ কেউ বলছে যে আঠেরো নম্বর সেক্টরে যাও, ওখানে একশো টাকার বিনিময়ে একটা বেড দেবে, তুমি থাকতে পারবে। মনে একটু আস্থা হলো। আস্তে আস্তে আমি আঠেরো নম্বর সেক্টরের দিকে হাঁটছি। আমার তো সবই অজানা, একবারও আসিনি। তো হাঁটতে হাঁটতে হঠাৎ করে আমার কি মনে হলো, আমি একটা এখানকার আশ্রমে ঢুকে গেলাম। গিয়ে বললাম, দাদা আমরা কালকে এসেছি, আজকে খুব টায়ার্ড হয়ে গেছি, কোথায় থাকা যায়? তা উনি বলছেন কোথা থেকে এসেছো? আমি বললাম যে কলকাতা থেকে এসেছি। তো শুনে দেখলাম খুব খুশি হলেন, ভীষণ খুশি হলেন এবং খুশি হয়ে আমাদেরকে বললো তোমাদের আধার কার্ড আছে? আমি বললাম হ্যাঁ আছে। আধার কার্ড বের করে দেখালাম, দেখাতে বললে চলো আমি তোমাদের থাক রাখবো আর কি। দেখুন এইটা হচ্ছে শুনে আমি এত খুশি হয়ে গেলাম যে তিন দিন আমাকে রাখবে এই আশ্রমে। শুধু তাই নয়, এবং আমরা মানে অবিশ্বাস্যভাবে ওনাকে বললাম আপনাকে কি দিতে হবে? বলছে তোমার যা ইচ্ছা তুমি দিও, না দিলে না দিও। তো এই কথাটা শুনে আমি এত আপ্লুত হয়ে পড়েছি যে সত্যি ভগবান আছে, যার কেউ নেই তার ভগবান আছে। এবং সেখানে শুধু তাই নয়, আমি আসার পর আমাকে জিজ্ঞাসা করলো যে তোমরা কি খাবে, চলো খেয়েছো তো, বলে আমাদেরকে ভাত, রুটি, ডাল, তরকারি, সে কি না কি, মানে আমি ভাবতেই পারছি না। বিকেল না হতে হতেই আমাদের আবার জিজ্ঞাসা করছে চা খেয়েছো, চাটা নিয়ে নাও। তো দেখুন এইটা হচ্ছে না ঈশ্বরের কৃপা। আমি ভাবতেই পারিনি যে কুম্ভ মেলায় এলে এসে আমি এত রাজকীয়ভাবে থাকতে পারবো, এত রাজকীয়ভাবে আমি মানে শুতে পারবো। চলুন আপনাদেরকেও দেখাই সেই যেখানে আমি আছি মানে কোনোই টাকা লাগেনি সেই সব জায়গাটা আর কি। সেটা একটা আশ্রমিক জায়গা, তবে সেখানে কিন্তু লেপ তোষক সব কিছুই আছে। মানে আমি যে একেবারে অন্য কোনো জায়গায় গিয়ে উঠলাম বা অন্য কোনো ফুটপাতে থাকলাম তা না, যথেষ্ট সুন্দর। মানে সেখানে থাকার ব্যবস্থা, পায়খানা, বাথরুম এবং ফ্রিতে খাওয়া, মানে বিকেলে রাতে চব্বিশ ঘন্টা মানে আপনি কি খেতে চাইবেন সেই সব খাবার দাবার দিচ্ছে। এটা আমার ভীষণ ভালো লেগেছে। আমি আপনাদেরকে দেখা, আমি থেকেছি এই আশ্রমটায়, আমি আশ্রয় পেয়েছি। তবে এই আশ্রমটা কিন্তু সবার জন্য না, আমি বারবার বলি এই আশ্রমটা কিন্তু সবার জন্য নয়। ওই যে কথায় বললাম না যে যার কেউ নেই তার ভগবান আছে, সেই ভগবানের কৃপায় কিন্তু আমি এই আশ্রমটা পেয়েছি আর কি থাকার জন্য। আমার সত্যি পরম সৌভাগ্য যে আমি এই আশ্রমে থাকতে পেরেছি। এত সুন্দর মানে সব এখানকার মানুষজনের ব্যবহার, মানে বলাই বোঝানো যাবে না। সত্যি ঈশ্বরকে নিয়ে যারা চলে, যারা ঈশ্বরের কৃপা করে, তাদের মধ্যে না মানুষকে ভালোবাসা বা মানুষকে নিয়ে চলা, এগুলো কিন্তু তাদের কাছে থাকেই। তো কারণ মানুষকে যারা ভালোবাসে তারা ঈশ্বরকেও ভালোবাসে, আর যারা ঈশ্বরকে ভালোবাসে না তারা মানুষকেও ভালোবাসে না। সত্যি আমার ভীষণ ভালো লাগলো। দেখুন এই যে রুম রুমগুলো, এই রুমগুলো আর্টিফিশিয়ালিভাবে তৈরি করা হয়েছে কাপড় দিয়ে এবং টিন দিয়ে। এখানে আমাদের থাকতে দিয়েছে আমার দুই ছাত্র আর আমি, আর আরেকজন আছে। এই যে দেখুন এই রুমটা, এই রুমটা আমাদের থাকতে দিয়েছে। দেখুন তোষক আছে, সব কিছু আছে। এইসব এইসব রুমগুলো দিয়েছে। এখানকার মায়েরা দেখুন রান্না করছে, আনাজ কাটছে, রাত্রিবেলা রান্না হবে। তো সত্যি ভীষণ ভালো লাগলো, এত ভালো লাগলো না যে বলে বোঝাতে পারবো না।
अब कल तो सब बताए जाएंगे कि ऐसा करना वैसा करना।
তো বারে বারে ওই আমার একটাই কথা মনে পড়ে যাচ্ছে যে যার কেউ নেই তার ভগবান আছে। সত্যি ভগবান আছে, মানে ভগবান আছে। ভগবানের প্রতি বিশ্বাস করুন, আস্থা রাখুন, আর মানুষকে ভালোবাসুন। মানুষকে কেন ভালোবাসতে বলছি? মানুষের মধ্যেই ভগবান থাকে। যারা মানুষকে ভালোবাসে তারা ভগবানকেও ভালোবাসে। তাই এখানে ভিডিওটা আমি শেষ করলাম। আর ও হ্যাঁ, আর একটা জিনিস আপনাদের দেখানো হয়নি, আমি একটু দেখিয়ে দিই আর ভিডিওটা। কোমরের পায়খানা কত সুন্দর, মানে এত পরিষ্কার চকচক চকচক করছে। এর থেকে আমি আর কি পেতে চাই বা পেতে পারি? এর থেকে আমি আর বেশি কিছু পেতে পারি চাই না আর পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর মানুষকে ভালোবাসবেন। আমি এই একটাই কথা বলবো যে যার কেউ নেই তার ভগবান আছে। সত্যি কথা, তার ভগবান আছেই। মানুষকে ভালোবাসুন, দেখবেন আপনাদের জন্য ভগবান কৃপা করবার জন্য দুহাত তুলে আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। কুম্ভ মেলায় আজকে খুব ভালো কাটালাম, এখন দুদিন আছি।